আমাদের বৃহস্পতিবার তাফসীরে আলোচনা গেছিল, কার্পেটে তো আগে বিছাই দিয়েছে, কোনো মসজিদে তো বিছায়নি কার্পেটের কারণ গরম বেশি লাগে। আমাদের বৃহস্পতিবার তাফসীরে আলোচনায় গেছে যে কাবা শরীফের আসল নাম ছিল বাক্কা, আগের পুরাতন নাম ছিল বাক্কা, নতুন নাম হয়েছে মক্কা। কাবা শরীফ কেন নির্মাণ করা হয়েছে? যে ফেরেশতারা তাদের তওবা করার জন্য, তওবা কবুল হওয়ার জন্য তারা সপ্তম আসমানে বাইতুল মামুর সেখানে যায় তওয়াফ করে তাদের গুনাহ মাফ করাইত। আর আদম সন্তান তার গুনাহ ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ তাআলা বাইতুল মামুর বরাবর জমিনে একটা ঘর নির্মাণ করছেন। কাবা শরীফটা আদম আলাইহিস সালামকে তৈরিরও 2000 বছর আগে ফেরেশতারা নির্মাণ করছিলেন। আদম আলাইহিস সালামের মাধ্যমে প্রথম আবার শুরু হয়। আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, প্রথম মানব সন্তান। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে যেমন বলা হয়, এমনি ভাবে হযরত নূহ আলাইহিস সালামকেও দ্বিতীয় আদম বলা হয়। কারণ নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহ তাআলা প্লাবনের মাধ্যমে পুরা জাতিটাকে ধ্বংস করে দিয়েছিলেন, পুরা পৃথিবীটাকে তছনছ করে দিয়েছিলেন। নতুন ভাবে পুরা পৃথিবীটা আবার শুরু হয়েছে দ্বিতীয়বার হযরত নূহ আলাইহিস সালামের মাধ্যমে। এ কারণে নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদমও বলা হয়। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আদি পিতা হযরত নূহ আলাইহিস সালাম। কিন্তু আমাদের ধর্মীয় পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর আমরা জাতি হিসাবে কি জাতি? মুসলমান জাতি, বাঙালি জাতি না। জাতীয়তাবাদ, বর্ডার, এগুলো কুফরি, শরীয়ত এগুলাকে সাপোর্ট করে না। শরীয়তের কাছে জাতি মানে দুইটা, মুসলমান, কাফের। আমরা জাতি হিসাবে কি? মুসলমান। আর আমাদের এই নামটা রাখছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে আমাদের জাতির পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এছাড়া আর কোন জাতীয় পিতা, জাতির পিতা এগুলা শরীয়ত সাপোর্ট করে না। কাবা শরীফটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের প্লাবনে ধ্বংস হয়ে যাওয়ার পরে এই কাবা ঘরটা আর নির্মাণ করা হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম দুইজন মিলে কাবা ঘরটা নির্মাণ করলেন। লম্বা ইতিহাস আগে আলোচনা হয়েছে।
কাবা ঘরটা নির্মাণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাইলেন কাবার যে কয়টা পাথর আনছে, যে কয়টা পাথর দিয়ে আল্লাহ তাআলা বানাইতে বলছিলেন, পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে কাবা শরীফ নির্মাণ করা হয়েছে। তার মধ্যে আবু কুবাইস একটা পাহাড় আছে, ওই পাহাড় থেকে হাজরে আসওয়াদ যেটা, এটা আনা হয়েছিল। তো কাবা শরীফ পুরোটা নির্মাণ হয়ে যাওয়ার পরে কাবা শরীফের একটা কোণা খালি রয়ে গেছে, একটা পাথর হইলে এই কাবা ঘরটা পরিপূর্ণ হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে পাঠাইলেন যে যাও একটা সুন্দর দেখে একটা পাথর আনো, কারণ কাবা শরীফ নির্মাণের জন্য যে পাথরগুলা এগুলা নির্বাচন করা হয়েছিল, সুন্দর বাছাই করে সব পাথরগুলা জমা করা হয়েছে। এখন একটা পাথর, এটা তো নর্মাল পাথর লাগানো যায় না। ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে একটা সুন্দর দেখে পাথর নিয়ে আস। ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর আনলেন, আনার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এটা না, এর চাইতে আরো সুন্দর আনো। ইসমাইল আলাইহিস সালাম যখন পাথরটা আনতে গেছেন, এমন সময় আবু কুবাইস পাহাড় যেটা, এটার জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। আবু কুবাইস পাহাড় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন যে আমার পদদেশে একটা পাথর আছে, এই পাথরটা নিয়ে সেখানে লাগান। এই পাথর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালামের বন্যা পর্যন্ত এই পাথর কাবা শরীফে লাগানো ছিল। বন্যার পরবর্তীতে, বন্যার সময় তো সবকিছু সরে গেছে তার আপন জায়গাতে, রাস্তা পর্যন্ত তার পানির স্রোতের সাথে রাস্তা ভেঙে গেছে। তো নূহ আলাইহিস সালামের প্লাবন ছিল আরো ভয়ঙ্কর, কাবা একদম তছনছ হয়ে গেছে। কাবা শরীফের যে হাজরে আসওয়াদ পাথরটা, এটা আবু কুবাইস পাহাড়, এটা তার ভিতরে সংরক্ষণ করে রাখছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেখানে গেলেন, দেখলেন যে খুব সুন্দর একটা হাজরে আসওয়াদ, আসওয়াদ মানে হচ্ছে কালো, একটা সুন্দর পাথর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাথরটা আইনা ওখানে শুধু ধরছেন, ম্যাগনেটিক সিস্টেম, চুম্বকের মতো এটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর হযরত ইসমাইল আলাইহিস সালাম আরেকটা সুন্দর পাথর আনছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে পাথরটা একটা সুন্দর পাইছি, এটা লাগায় ফেলছি, তোমার পাথরটা কাবা শরীফের অপর প্রান্তে ওই জায়গা দিয়ে রাখো। অর্থাৎ হযরত আসওয়াদ যদি এই কোনায় হয়, হযরত ইসমাইল একটা আছে, ওটা হচ্ছে ওই কোনায়, আর ওই জায়গাটা দিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত হাজেরা আলাইহিস সালামের দাফন কাফন হয়েছে। এই পাথরটা কোথা থেকে আসছে হাজরে আসওয়াদ? এই পাথরের একটা ইতিহাস আছে। তাফসীরি কিতাবগুলো যখন পড়বেন নিজেরা ব্যক্তিগতভাবে, তখন এই নিয়ত নিয়েই পড়বেন, এই বাস্তবতা যাইনিই পড়বেন। তাফসীরি কিতাবের মধ্যে যত ইতিহাস আছে, এটা সত্য হোক মিথ্যা হোক, বর্ণনা করে ফেলছে। অনেক ঘটনা আছে খুব আশ্চর্য, চুটকুলি মানে খুব মজাদার, কিন্তু ঘটনাগুলোর আদৌ বাস্তবতা কতটুকু এটা জানা যায় না। এই হাজরে আসওয়াদটা মূলত একটা ফেরেশতা, এই পাথরটা। তারিখুল খামিস একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে আসছে, গতকালকে দেখলাম।
আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জান্নাতে পাঠাইছেন, আদম আলাইহিস সালামকে সংরক্ষণ পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করছিলেন, যে আদম আলাইহিস সালাম যেন ওখানে কোন ধরনের কোনো গুনাহের কাজ, কোন ধরনের কোনো অনৈতিক কাজ যেন না করেন, ওনার সংরক্ষণের জন্য। যেহেতু আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে প্রবেশ করাইছেন, এট এ টাইম ইবলিসেরও আবির্ভাব হয়েছে মানব সন্তানকে পরীক্ষার জন্য। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সাথে ফিজিক্যালি ভাবে একজন ফেরেশতা ফিট করে দিলেন। এই ফেরেশতা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঢুকলেন। ঢুকার পরে যে কোনো দায়িত্ব যখন প্রথম প্রথম পায় খুব গুরুত্ব দেয় সবাই। যে কোনো একটা চাকরি পেলে, একটা দায়িত্ব পাইলে প্রথম প্রথম খুব কন্টিনিউ, কোনো ধরনের কোনো গ্যাপ নাই। মাসখানেক 2 মাস 3 মাস গেলে আস্তে আস্তে আবার ঢিল হওয়া শুরু হয়, মানুষের জজবা কাজ করে, পরে আর কাজটা করে না। ফেরেশতা প্রথম প্রথম খুব গাইড দিছে, আদম আলাইহিস সালামের চতুর্পাশে থাকে, সবসময় আদম আলাইহিস সালামকে হেফাজত করে। একদিন ফেরেশতা চিন্তা করলো যে জান্নাতের মধ্যে কি আবার ইবলিস আসতে পারবে নাকি? এটা তো জান্নাত, এটা তো সংরক্ষিত এলাকা, আর ইবলিস তো জান্নাত থেকেই আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করছে। তো শয়তান কিছুটা সময় আদম আলাইহিস সালাম, ফেরেশতা আদম আলাইহিস সালাম থেকে কিছুটা সময় দূরে সরে গেলেন। ওই যে দূরে সরছে, এই গ্যাপটার মধ্যে, এই সময়টার মধ্যেই ইবলিস এসে ধোঁকা দিছে। কি বলছে? আয়েশা জান্নাতের যে সানসেট আছে, ভেন্টিলেটর, এটার নিচে দিয়া উকি দিয়া বলল যে ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি আল্লাহর শপথ করে বলতেছি আমি তোমাদের দুজনের খায়ের খা, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনকে। আর যে কোনো বিষয়ে পুরুষকে বোঝানোর তুলনায় মহিলাকে বোঝানো খুব সহজ, অল্পতেই মহিলা বুঝে ফেলে। পুরুষকে বুঝাইতে হলে আন্দোলন করা লাগে, মিছিল করা লাগে, তারপরেও সে তার ক্ষমতা গদি ছাড়তে যায়। এনজিওরা দেখবেন তারা টাকা পয়সা ঋণ দেয় মহিলাদেরকে, পুরুষকে দেয় না, মহিলাকে দেয়। মহিলাকে অল্পতেই এনজিওরা টাকা পয়সা লোন দেয়, দিয়ে তাদের খ্রিস্টান মিশনারি কিছু বই দিয়ে দেয়, বাস মগজ ধোলাই হয়ে গেছে। আর একটা মহিলা যখন মগজ ধোলাই হয়ে যায়, একজন নারী সে চাইলে একটা সমাজ ব্যবস্থাকে সুস্থ রাখতে পারে, আবার একজন নারী একটা পুরো জাতি, একটা পুরো দেশকে ধ্বংস করে দিতে পারে, একজন নারী। এই জন্য নারীকে ঘরের ভিতরে আবদ্ধ রাখছে, নাহলে নারী বের হলে সমস্যা কি? পুরুষ তো বের হয়।
الرجال قوامون.
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে নারীর উপরে কর্তৃত্ব দিয়েই তৈরি করা। তো ফেরেশতা সরার সময় সরে গেছে যখন অল্প একটু সময়, ওই সময় ইবলিস এসে বলতো ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আল্লাহ শপথ করে বলতেছে আমি তোমাদের খায়ের গা। আচ্ছা তোমাদেরকে একটা যুক্তি দিই, এই যে যুক্তি, যুক্তি দিয়েই মানুষ ধ্বংস হয়। ইসলাম যুক্তির বিষয় না, ইসলাম হচ্ছে সামিআনা ওয়া আতানা, শুনলাম মানলাম। ইবলিস এসে বলে যে চিন্তা করো তো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের সব ফল খাইতে বলছে, এই একটা গাছের ফল কেন খাইতে মানা করছে?
তো আসলেই তো যুক্তি, জান্নাতে তো কোনো কিছু নিষেধ নাই, জান্নাতে জান্নাতি যা মন চাইবে তাই করবে। তো মা হাওয়া আলাইহিস সালাম চিন্তা করলেন আসলেই তো কেন নিষেধ করছে? আর মহিলাদেরকে আল্লাহ তাআলা বলছেন না কিসাতুল আকল, তাদের আকল আল্লাহ তাআলা পুরুষের তুলনায় অর্ধেক দিয়েছেন, এজন্য তাদের সম্পত্তিও কি অর্ধেক। বলে যে কেন নিষেধ করছে? বলে যে এই গাছটার ফল যারা খাইছে তারা আর কোনোদিন পৃথিবীতে যায়নি, তারা জান্নাতেই ছিল। দেখেন বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে আদম আলাইহিস সালাম এটা ভুল করছেন, কিন্তু আদম আলাইহিস সালাম কেন খাইছেন এটা? শয়তান বলল যে এই গাছের ফল যদি তোমরা খাও তোমরা আর কোনোদিন পৃথিবীতে যেতে হবে না, পৃথিবী অনেক অশান্তির জায়গা, ওখানে গেলে তোমরা এত নাজ নিয়ামত পাবে না, এত ফল ফলাদি পাবে না, এই গাছটার ফলটা ভক্ষণ করো, তোমরা জান্নাতেই চিরস্থায়ী হয়ে যাবে। আল্লাহ তাআলা চান না যে তোমরা জান্নাতে থাকো, এই কারণে তোমাদেরকে নিষেধ করছে। তো মা হাওয়া আলাইহিস সালাম অল্পতেই বুঝে গেছেন। তো বলা আছে দানা যে গমটা খাইছে, গম ছিল 5টা, দুইজনে ভাগে যোগে গমগুলা খাইছে। খাওয়ার সাথে সাথেই, যেহেতু এটা একটা নাফরমানি, আল্লাহ তাআলা নিষেধ করছেন, আল্লাহ তাআলা যেটা নিষেধ করছেন এটা করার সাথে সাথেই ওনাদের শরীর উলঙ্গ হয়ে গেছে, ওনারা আর জান্নাতে থাকার উপযুক্ত ছিলেন না। দুজনেই গাছের পাতা দ্বারা নিজেদের লজ্জাস্থানগুলো ঢেকছেন। আল্লাহ তাআলা দুজনকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এই কঠিন পরিস্থিতি, আশরাফুল মাখলুকাত আদমকে সৃষ্টি করছে, আর ইবলিসের প্রেক্ষাপটটা তখন কত গরম, যে ফেরেশতাদের মজলিসে 13 লক্ষ বছর ইসলামী প্রোগ্রাম করছে, এমন ইবলিসকে আল্লাহ তাআলা বিতাড়িত ঘোষণা করছে। ফেরেশতাদের মনের অবস্থা, আসমানের অবস্থা, জান্নাতের অবস্থা কতটা ক্রিটিক্যাল। এই সিচুয়েশনের মধ্যে একজন ফেরেশতার ভুলের কারণেই এরকম একটা ঘটনা ঘটে গেল, অনাকাঙ্ক্ষিত ঘটনা। ফেরেশতা আল্লাহর দরবারে বলল যে আল্লাহ, আমি তো ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দেন। অনেক কাকতি মিনতি করার পর আল্লাহ তাআলা এই ফেরেশতাকে বললেন, কোন হাজারা, তুমি একটা পাথর হয়ে যাও। তারিখুল খামিস এটা আরবি কিতাব, তো কোনো হাদিস বা কোনো কিছু রেফারেন্স দেয় নাই, সরাসরি একটা ঘটনা উল্লেখ করছে এই আয়াতের মাথাতে। তো বলছে কোন হাজারা, তুমি একটা পাথর হয়ে যাও এবং তুমি পৃথিবীতে যাওয়া, তুমি এমন ওই যে তোমরা যে ঘর তওয়াফ করো, পৃথিবীতে এরকম একটা ঘর আছে, ওই ঘরের একটা পাথর হয়ে যাও। তো ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। তো নূর কি সাদা না কালো? সাদা। নূর এটা সাদা। ফেরেশতা ছিল সাদা, পাথরও হয়েছে সাদা। তোমার দায়িত্ব কি? আদম সন্তানের গুনাহগুলাকে চুষা ফেলবা, আদম সন্তানের গুনাহগুলাকে টাইনা ফেলবা।
হাজরে আসওয়াদ এটা মূলত সাদা পাথর ছিল, পরবর্তীতে মানুষের গুনাহ টানতে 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 এটা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। আর আসলেই বাস্তব, আল্লাহ রাসূল বলেন যখন বান্দা একটা গুনাহ করে তার দিলের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, ফাজাইল আমলের মধ্যে আছে। আরেকটা গুনাহ করলে আরেকটা কালো দাগ পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা কালো দাগ, এভাবে পড়তে পড়তে যখন সে তওবা করে না তার দিলটা পুরোটাই কালো হয়ে যায়। এরপরে আর তার জন্য কোনো আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কথা কিছুই ভালো লাগে না। কেন? দিল হচ্ছে কালো আর নামাজ হচ্ছে নুরানি, নূর হচ্ছে কি সাদা। এই জন্য কালো সাদাকে অ্যাকসেপ্ট করে না। দিল কালো হয়ে গেছে তখন আর নামাজ ভালো লাগে না। কেন? নামাজ হচ্ছে এটা নূর। তখন ভালো কথা ভালো লাগে না। কেন? ভালো কথাটা হচ্ছে এটা নূর, আর দিল হয়ে গেছে কি কালো। তো ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা পাথর বানায় দিয়েছেন। পাথর বানায় বলছে যে তুমি আদম সন্তানের এই গুনাহগুলাকে টানতে থাকবা। তো আল্লাহ রসুলের একটা হাদিসের মধ্যে আছে, রাসূল বলেন এই পাথরটা ছিল হাজারুল আসওয়াদ, হাজারুল আবিয়াদ। এখন তো হাজারে আসওয়াদ বলি, আগে ছিল হাজারে আবিয়াদ মানে সাদা পাথর। পরবর্তীতে মানুষের গুনার কারণে এটা হাজারে আসওয়াদ হয়ে গেছে, কালো পাথর হয়ে গেছে। আসলে এই ঘটনাগুলা মজাদার, এটা আকর্ষণ লাগানোর জন্য বলা যেতে পারে, বাকি এটা থেকে আমাদের কোনো শিক্ষা নেই, কিছুই নেই। ঘটনা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। আল্লাহ। এই ছিল কাবা শরীফের ইতিহাস। কাবা ঘরটা লম্বাতে আছে 20 ফুট আর আড়িভাবে আছে 12, এবং কাকতালীয় ভাবে 20 বাই 12। আমাদের বাংলাদেশের যে পতাকাটা এটা হচ্ছে 10 বাই 6, গুগলে এটার ইয়া দেওয়া 10 বাই 6, কাকতালীয় ভাবে এটা অর্ধেক, মানে কাবা শরীফ হচ্ছে 20 বাই 12 আর আমাদের দেশের পতাকাটা হচ্ছে 10 বাই 6, মানে অর্ধেক। আল্লাহ। এই ছিল কাবা শরীফের ইতিহাস। কাবা শরীফের চতুর্পাশে আমরা এখন নামাজ পড়ি কোন দিকে ফিরে? কাবার দিকে, অর্থাৎ আমাদের পশ্চিম। আসলে আমরা মনে করি যে পশ্চিমে কাবাই হচ্ছে পশ্চিম, কাবা পশ্চিম না, এটা একটা দিক। পৃথিবীর চারটা দিক আছে, দিগন্ত, পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ। কাবা শরীফটা আমাদের পশ্চিমে হওয়ার কারণে আমরা পশ্চিম দিক ফিরে নামাজ পড়ি। আবার কাবা শরীফটা তো মেডেলে, পৃথিবীর মাঝখানে। কাবা শরীফের পশ্চিমে যারা আছে তারা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। আবার কাবা শরীফের উত্তরে যারা আছে তারা দক্ষিণে ফিরে নামাজ পড়ে, দক্ষিণে যারা আছে উত্তরে ফিরে নামাজ পড়ে। এবং আপনারা দেখবেন যারা হজে গেছেন, কাবা শরীফের সামনে গোল করে কাতার, কাবা দেখছে বাস ওই বরাবরই দাঁড়ায় না, এটা হচ্ছে বিধান। কারণ কাবা হচ্ছে আমাদের কেবলা, কাবা আমাদের পশ্চিম না, কাবা হচ্ছে আমাদের কেবলা। কাবার বাহিরের নিয়ম হচ্ছে যেদিকে কাবা সেদিকে ফিরে নামাজ পড়তে হবে। আবার একই নামাজের বিধান কাবার ভিতরেও আছে। কাবার ভিতরে সবাই ঢুকতে পারে না, বড় বড় আলেমদের একটা মজলিস হয়, সমাবেশ হয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আলেমদেরকে দাওয়াত দেওয়া হয়, তারা ওখানে যায়। আমাদের সাইদি হিসাবে একবার গিয়েছিলেন, কাবা শরীফের ভিতরে নামাজের বিধান হচ্ছে, কাবা শরীফের ভিতরে আপনি যে কোনো দিক ফিরে নামাজ পড়তে পারবেন, কারণ পুরোটাই কাবা, ভিতরে যে কোনো দিক ফিরে নামাজ পড়তে পারবেন। আর বাহিরে নামাজ পড়তে হলে কাবাকে সামনে রেখে তারপরে নামাজ পড়তে হবে। আর আমাদের মাগরিবের একটা ক্লাস আমরা দেখাইছিলাম, 45 ডিগ্রি, 45 যদি ঘুরে যায়, কেবলা ঘুরে যায়, কেবলা থেকে যদি আপনি 45 পর্যন্ত ঘুরে যান তাহলে আপনার নামাজ ফাসেদ, তখন আপনার কেবলার দিকে নেই। এই উত্তর আর পশ্চিম এটার মাঝখানে আছে 90 ডিগ্রি, চারটা 90 না, 4 নং 36, 360 ডিগ্রি পুরো পৃথিবীটা। এই উত্তর থেকে পশ্চিম পর্যন্ত আছে 90 ডিগ্রি, তাহলে 90 অর্ধেক হচ্ছে 45। 45 পর্যন্ত ধরা হবে যে আপনি পশ্চিমে আছেন, কিন্তু 45 পার হয়ে যখন 46 ডিগ্রি হয়ে যাবে তখন বোঝা যাবে যে আপনি পশ্চিমে নেই, আপনি উত্তর হয়ে গেছেন। এবং আমাদের মসজিদ যেটাতে আমরা নামাজ পড়ি এটা কিন্তু একদম একুরেট 100-তে 100 আমাদের পশ্চিম সোজা না, একটু বাঁকা, এটা প্রত্যেক মসজিদে একটু বাঁকা আছে হালকা, এটা সমস্যা নেই। 45 ডিগ্রি পর্যন্ত ছাড় আছে, 46 ডিগ্রি হলে তখন নামাজ আছে। আল্লাহু আকবার। এই হচ্ছে কাবার বিস্তারিত ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এই জনবসতির মধ্য থেকেই আপনি একজন নবী পাঠান। ওইখানে জনবসতি ছিল কার? ইসমাইল আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালাম তো ছিলেন বাইতুল মাকদাস, মক্কা আবাদ করছে ইসমাইল আলাইহিস সালাম বনু জুরহুম গোত্রের এক মহিলাকে বিবাহ করার মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন এদের ভিতর থেকে একজন রাসূল পাঠান, আর ওইখানে জনবসতি সন্তান কার ছিল? ইসমাইল আলাইহিস সালামের। তা আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। এশা কয়টায়? এশা কত? 6।
6টা 6 উঠে।
আচ্ছা, আর 2 মিনিট। ওমান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিয়া নাফসাহ, যে দ্বীনে ইব্রাহিম থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম থেকে নির্বোধ ছাড়া কেউ মুখ ফিরাইতে পারে না। এই দ্বীনে ইব্রাহিমটা একদম ব্যালেন্স পূর্ণ। আপনার মানবিক চাহিদা আছে, এটা পূরণ করার জন্য আল্লাহ বিবাহের ব্যবস্থা রাখছে। আপনার কি চাহিদা আছে, কোন ধরনের চাহিদা আছে, সব চাহিদা আপনার এই ইসলামের মধ্যে, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে সব আছে। এবং কতটা বিজ্ঞানসম্মত যে মুসলমানরা খতনা করে না, এই খতনাটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এখন জাতিসংঘ থেকে আইন পাশ করতেছে যে খতনা করা বাধ্যতামূলক, জাতিসংঘ থেকে। কেন বলে যে খতনা না করাইলে এটা থেকে একটা ক্যান্সার তৈরি হয় এই জায়গায়। কারণ কি, আপনি যখন পেশাব করেন, মুসলমানদের তো খতনা করানো থাকে, উপরে কোনো চামড়া থাকে না, এরা পেশাব করে সরাসরি ধুয়ে ফেলে। কিন্তু যারা খতনা করে না এদের উপরে কি থাকে? চামড়া থাকে। এই পেশাবটা কি চামড়া থেকে সব বের হয়, ভিতরে চামড়ার ভিতরে কিছু থেকে যায়, ওইখান থেকে পেশাবটা একটা অ্যাসিড, এখান থেকে ইনফেকশন তৈরি হয় এই জায়গাটা।
তো তারা নিয়ম করছে যে এখন খতনা এটা জাতিসংঘ থেকে জাতীয়ভাবে আইন পাশ করা হবে। কারণ আপনার ক্যান্সার মানে আপনি যখন বিবাহ করবেন, কারোর সাথে শারীরিক মেলামেশা করবেন, ক্যান্সারটা আপনার থেকে তার মধ্যে যাবে। এখন হিন্দু, কাফের, মুশরিক, বেঈমানরাও কি করে? খতনা করে। তাহলে এই দ্বীন ইব্রাহিমিটা কতটা ব্যালেন্স করলো, কতটা বিজ্ঞানসম্মত। মোষ কাটি না আমরা, মোষ কাটাই, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। 7টা সুন্নত আছে যেটা ইব্রাহিম আলাইহিস সালামের, কিন্তু পরবর্তীতে আল্লাহ রাসূলও পালন করছে। ডাক্তার কি বলে জানেন? ডাক্তার বলে মানুষ যে নিঃশ্বাস ছাড়ে এটার মাধ্যমে শরীরের ভিতরে যে কষ্টগুলো আছে এগুলো বের হয়ে যায়। আপনি দেখবেন আপনি যখন খুব কষ্ট পাইছেন, একটা খুব মারাত্মক একটা সংবাদ পাইছেন, এভাবে একটা শ্বাস ছাড়ে যে খুব কষ্ট পাইছেন কথাটা, এই শ্বাসটা হচ্ছে কষ্ট, আর এই কষ্টটা মানুষের জন্য ক্ষতি। এই কারণে আল্লাহ রাসূল বলছেন পানি খাওয়ার সময় গ্লাসের ভিতরে শ্বাস ফেলায় না, কারণ তোমার শ্বাসটা ভিতর থেকে কষ্ট নিয়ে বের হইতেছে, আর এই কষ্টটা ওই গ্লাসের মধ্যে যাওয়ার কারণে তোমার পানিটা হয়ে যাবে ক্ষতিগ্রস্ত। প্রতিনিয়ত যে শ্বাস ছাড়তেছি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে কি? আমাদের মোষ। আল্লাহ রসুল বলছে পানি খাবে কিন্তু মোষের সাথে লাগায় না। ডাক্তার গবেষণা শুরু করলো যে কেন মোষের সাথে লাগাইতে নিষেধ করছে। গবেষণা করে দেখে মোষের সাথে পানি লাগায় যদি পানি পান করা হয়, এই পানির কারণে ক্যান্সার তৈরি হয়। এই মোষের ভিতরে একটা বিষাক্ত অ্যাসিড আছে, অ্যাসিডটা কোথা থেকে আসে? ওই নাকের শ্বাস প্রশ্বাস থেকে। আল্লাহু আকবার। এই ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটা একদম কিয়ামত পর্যন্ত একটা ব্যালেন্স পূর্ণ হিসেবে থাকে। প্রত্যেক যুগেই বিজ্ঞান যত গবেষণা করবে কোরআন হাদিস বিরোধী কোনো কিছু বের করার জন্য, তত বিজ্ঞানের জন্য নতুন নতুন থিওরি আবিষ্কার হবে। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।